রাজ্যে প্রথম যাত্রী সাথী অ্যাপে অ্যাম্বুলেন্স পরিষেবা। পশ্চিম বর্ধমানে রাজ্য সরকারের নয়া উদ্যোগে খুশি সাধারণ মানুষ। সংকটজনক রোগীকে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে নিয়ে যেতে হলে অ্যাম্বুলেন্স পেতে মাথায় হাত পড়ত রোগীর পরিবার পরিজনদের। মোটা টাকা দাবি করা হতো। দালাল চক্রের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ জমা পড়েছিল। এবার রাজ্য সরকার যাত্রীসাথী অ্যাপের মাধ্যমে শুরু করল নয়া পরিষেবা। পশ্চিম বর্ধমান থেকেই রাজ্যে প্রথম চালু হল রাজ্য সরকারের নয়া প্রকল্প যাত্রী সাথী অ্যাপে অ্যাম্বুলেন্স পরিষেবা। দুর্গাপুরে মোট বেসরকারি আটটি অ্যাম্বুলেন্স এই পরিষেবার সঙ্গে যুক্ত হল। দুর্গাপুরের গান্ধী মোড়ের বেসরকারি হাসপাতালের সামনে থেকে আজ থেকে শুরু হল যাত্রী জাতি অ্যাম্বুলেন্স পরিষেবা। উপস্থিত ছিলেন দুর্গাপুর ট্রাফিক গার্ডের এসিপি রাজকুমার মালাকার, এছাড়াও উপস্থিত ছিলেন ট্রাফিক গার্ডের আধিকারিকরা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার বা সিপি সুনীল কুমার চৌধুরী বুধবার বিকেলে আসানসোলের বিজয় পাল সরণিতে পুলিশ কমিশনারের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করেন। সেখানে তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকারের চালু করা যাত্রী সাথী অ্যাপটি সম্প্রসারিত করা হচ্ছে। এর সাথে এই অ্যাপে অ্যাম্বুলেন্সকেও সংযুক্ত করা হচ্ছে।
দেখুন, আমরা এখনও খুব ভালোভাবে মানুষের কাছে পৌঁছতে পারিনি। আমাদের আশা আপনাদের মারফতই আমরা মানুষজনের কাছে আরও ভালোভাবে পৌঁছতে পারবো। উদ্যোগটা সবেমাত্র সুযোগ হয়েছে। আশা করছি মানুষ আজকে থেকে আমরা সবাই প্রত্যেক হসপিটালে আমাদের সমস্ত অফিসাররা গেছেন, মানুষকে সচেতন করছেন যে এই সুবিধা বর্তমানে দুর্গাপুরে উপলব্ধ আছে। তো আমরা ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন হেলথ ওয়ার্ল্ড হসপিটাল থেকে মানুষ জানতে পেরে আমাদের এই অ্যাপের মাধ্যমে বুক করে তারা রওনা হলেন অন্য হসপিটালে বেটার ট্রিটমেন্টের জন্য। তো আশা করছি আপনাদের মধ্যে আপনাদের মাধ্যমে যত তাড়াতাড়ি আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো, এর সার্থকতা তত বেশি পাবো।
যে দালাল চক্র বন্ধ করা সম্ভব হবে এই অ্যাপের মাধ্যমে? এই অ্যাপ
প্রচেষ্টা শুরু করতে তো কোনো আপত্তি নেই।
দেখা যাক যাতে সুষ্ঠু সবলভাবে এই যাত্রী সাথীর মাধ্যমে মানুষকে সেবাটা পরিষেবাটা দেওয়া যায়, সেই ব্যবস্থাই আমাদের প্রচেষ্টা চলবে।
মানে রাজ্যে প্রথম পশ্চিম বর্ধমান জেলাতেই।
অবশ্যই অবশ্যই এটা আমাদের একটা অত্যন্ত গর্বের বিষয়। তো সেই কারণেই আপনাদের ভীষণভাবে সহযোগিতা চাই, যাতে ভীষণভাবে ব্যাপারটা প্রচার পায়, মানুষজন এই যে সুবিধা নিয়ে আসা হয়েছে তার সুবিধা যেন উপলব্ধি করতে পারেন।
হ্যাঁ, বুকিং করলাম,
মানে কি কিসের মাধ্যমে?
এই পুলিশ বাবুদের মাধ্যমে বুকিং করলাম। তো এতে আমাদের খুব স্যাটিসফ্যাকশান হয়েছে। আমরা খুব মানে চিন্তায় ছিলাম যে কীভাবে কী পেশেন্টকে আমরা নিয়ে যাবো কলকাতা অ্যাপোলো। তো স্যারদের সহযোগিতা পেয়েছি, খুব ভালো সহযোগিতা করেছেন। এবং ওই যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে অ্যাম্বুলেন্স।
মানে কোন অ্যাপের মাধ্যমে? যাত্রী সাথী, যাত্রী সাথী। মানে খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো এবং রেটটাও মোটামুটি ঠিক হয়েছে আমাদের, আমরা খুব স্যাটিসফ্যাকশান এতে।
মানে এই যে দালাল চক্রের খপ্পরে পড়তে দালাল,
না না, আমাদেরকে দালালরা অনেক ভাড়া বলেছিল, কিন্তু সাহেবদের ইয়েতে আমরা মোটামুটি যেটা ভাড়া সেটা পেয়েছি এবং আমরা খুব স্যাটিসফ্যাকশান এতে।
কি নাম আপনার?
আমার নাম তারক নায়ক।